ওম বিষ্ণু তদ বিষ্ণু ওম নারায়ণ ওম বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু তদ বিষ্ণু পরম পদম।
আজ মহানবমী, অথচ বোলপুর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অজয় নদ পাড়ের দেউলিতে পালিত হচ্ছে এক ব্যতিক্রমী পুজো, খ্যাঁদা পার্বতীর নবমী। আট হাত ভাঙা নাকের দেবী মূর্তি আজও জাগ্রত, কিন্তু প্রচারের অভাবে গ্রামের বাইরের অনেকেই এই অনন্য পুজোর খোঁজ রাখেন না। গ্রামের শিব মন্দিরের সামনে অশ্বত্থের ঝুড়ি ঘেরা ছোট্ট মন্দিরেই বিরাজ করছেন দেবী। প্রতিদিন নিত্য পুজো হলেও নবমীর দিনেই হয় দুর্গার আবাহন। ভোর থেকে নিশি পেরোনো পর্যন্ত চলে ভক্তদের ভিড়। ধূপ, গাঁদা ফুল আর শঙ্খধ্বনিতে মুখর থাকে গোটা গ্রাম। লোকবিশ্বাস, পাল বা সেন যুগে অজয় নদ থেকে উদ্ধার হয়েছিল এই দেবী মূর্তি। তখন থেকেই দেবীর দুটি হাত ও নাক ভাঙা অবস্থায় রয়েছে। তবুও ভক্তদের বিশ্বাস ও ভরসা অটুট। কিন্তু প্রশ্ন থেকে যায়, কেন এত অনন্য উৎসবের খবর বৃহত্তর বোলপুরবাসীও জানেন না? স্থানীয়দের আক্ষেপ, যদি আরও প্রচার হতো তাহলে খ্যাঁদা পার্বতীর নবমী এক বিশাল আকর্ষণে পরিণত হতে পারত। Bureau report, Bolpur news.
খান্দা পার্বতীর পুজো মানে এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে আর কি। এই পুজোটায় দুর্গা পুজোর সঙ্গে এই আমাদের এখানে দুর্গা খান্দা পার্বতীর পুজো আছে বলে গ্রামে একটা এমনি ঘটে পটে পুজো হয়, তাছাড়া কোনো মূর্তি পুজো আমাদের এখানে হয় না।
কতদিন ধরে হয়ে আসছে এই পুজো?
অনেক দিন, এখন কতদিন তা 300-400 বছর আগেকার বটে।
মূর্তিটা কিসের?
পাথরের, কষ্টিক পাথরের।
এইভাবে এখানে এলো, পাওয়া গেল?
এইখানে মূর্তিটা আগে তো শুনেছিলাম যে ওই নৌবন্দরের মাধ্যমে ওই যে ঘাট থেকে নিয়ে আসা হয়েছিল, মঠতলার ঘাট ওই সুপুরে আছে, ওইখান থেকে এখানে মূর্তিটা এসে রাজাদের আমলে তখন এটা প্রতিষ্ঠা করেছিল, সেই থেকেই এখানে পুজো হয়ে আসছে।
দেখা যায় নাকটা হালকা ভাঙা রয়েছে, তো সেই জায়গায় মানে কি প্রচলিত?
হ্যাঁ, সম্ভবত শুনেছিলাম যে এটা নাকটা কেটে দেওয়া হয়েছিল। কালা পাহাড় বলে একজন ছিল, সে আর কি ওই নাকটার উপর আঘাত করেছিল। বীরভূমের অনেক দেবদেবী মানে উপর আঘাত করেছিল, তো সেই সময় মনে হয় কালা পাহাড় ওর উপর আঘাত করেছিল।
তো সেই অবস্থাতেই এখনো পর্যন্ত পুজোটা হয়।
হ্যাঁ, সেই অবস্থাতেই এখনো পুজোটা হয়।
গ্রামে আর কোনো পুজো দেখা যায় না এই পুজো ছাড়া।
প্রতিমা পুজো হয় না, ঘটে পটে একটা পুজো হয়।
এটা কি কারণ?
এটা প্রতিমা পার্বতী আছে বলে এখানে গ্রামের লোক আর প্রতিমা করে না।
এই দুর্গাপুজোর মতোই কি পুজো হয় এই পুজো?
না, দুর্গা পুজোর মতো মানে ওই পার্বতীর পুজো যেরকম নিয়ম মেনে হয় সেরকম ভাবে রেগুলার নিত্য সেবা হয়, পুজো 4 দিনও পুজো হয়, এই গ্রামের লোক সব পুজো করায়, এই পর্যন্ত আর কি।
আপনার নাম?
গুরুত্বপূর্ণ বলতে আমাদের এখানে পুজো বলতে আমরা একদিনই উপভোগ করতে পারি, নবমীর দিনটা। বাকি দিনগুলো পুজো হয়, আমাদের নবপত্রিকা হয়, কিন্তু সেটা পারিবারিক পুজো, গোটা গ্রামের কেউ অংশ নিতে সহযোগিতা করে না, সহযোগিতা করে না। বা এখানে শুধু নবমীর দিনটা আমরা এই ঠিক নবমী পুজোর সময় একদিনই পুজো হয় এবং বলি টলি বা সমস্ত প্রথা মেনেই পুজোটা হয়ে থাকে। আর প্রতিদিনই এখানে নিত্যসেবা হয়, হ্যাঁ, এবং মা দুর্গার যে মূর্তি এখানে রয়েছে, প্রায় 4 ফুট 4.5 ফুট কোষ্ঠী পাথরের তৈরি একটা চালির ওপর মা দুর্গা, তার একটা হাত এবং নাকটা একটু খণ্ড অংশ আছে এবং নাকটা ভাঙা বলে খেঁদা পার্বতী নামে পরিচিত। এখানে প্রতিদিনই পুজো হয়ে থাকে। আজকের দিনটাই আমরা একটু উপভোগ করি, নবমীর দিনটাতেই পুজো অর্চনা হয় এখানে।
নবমীর দিন বিশেষ পুজো হয়?
বিশেষ পুজো নবমীর দিনই হয়, বাকি সব দিনই পুজো গ্রামের মানুষ করাতে আসেন, কিন্তু পুজোটা আজকে এবং আজকে বলি টলিরও ব্যবস্থা থাকে এখানে।
এই যে এত বড় একটা পুজো, সেটা কি কোথাও হারিয়ে যাচ্ছে মনে হচ্ছে, একটা ঐতিহ্যবাহী?
ঐতিহ্য বলতে এখানে <clears throat> পুজো তো আমরা সেই আগে থেকে দীর্ঘদিন ধরে যে দেখে আসছি বা আমরা পূর্বপুরুষরা যেভাবে দেখেছেন সেই একইভাবে এই নবমী দিনই পুজো, এবং সেখানে শুধু অন্য কোনো আড়ম্বর ব্যাপার বা অন্য কোনো কিছু পাই না, আমরা খুঁজে পাই না। হ্যাঁ, যেটা সেই একদিনে পুজো হয় বা এখানে অন্য দীর্ঘ 4 দিনের পুজোর আগে হতো কিনা সে বিষয়ে আমরা কিছু জানি না, বা ভবিষ্যতে আবার করা শুরু করা যাবে কিনা সে বিষয়ে আমরা ঠিক অবগত নই, কী হবে বা কি কোনো অ্যাসেট বলে কিছু নেই। কারণ এখানে যে পুজো পরিচালনা করতে যে একটা খরচ খরচার ব্যাপার থাকে সেটাও আমরা পাই না এখানে কিছুই। এই তো মন্দিরের সংস্কার যে কাজগুলো হলো সেগুলো সমস্তভাবে মানুষের বিভিন্ন অনুদানের উপর নির্ভর করে হলো। হ্যাঁ, এখানে অন্য কোনো ইয়ে নয়, মন্দিরগুলো সংরক্ষণ করার ব্যবস্থা থাকে। শুধুমাত্র একটা দিন মেলা হয়, সে মেলা থেকে যতটুকু আয় হয় ততটুকুই, বাকিটা ধরুন সম্পূর্ণভাবে কেউ অনুদান করলে সেইটুকু মন্দিরগুলো সংস্কার করা যায়, কারণ অন্যভাবে আমরা কিছু সহযোগিতা পাই না। ফলে এই পুজো পরবর্তীকালে 4 দিন হবে কিনা সেটাও আমরা এখনো বলা সম্ভব নয় আমাদের।
রাজ্য সরকারের কোনো কিছু আবেদন করবেন?
না, যেহেতু আমাদের এখানে পুজোটা একদিনের পুজো, আর এখানে অন্য কোনো অনুষ্ঠান বা অন্য কিছু করা যাবে কিনা সেটা প্রথাতে আমাদের <clears throat> জানা নেই। ফলে যেখানে রাজ্য সরকার বলছেন যে 4 দিন পুজো করতে হবে বা মানুষের পাশে দাঁড়াতে হবে, সেখানে আমরা হয়তো পরবর্তীকালে চিন্তা ভাবনা গ্রাম থেকে যদি করতে পারে তাহলে হয়তো সহযোগিতা পেলে আমরা এই পুজোটা 4 দিনের করার ব্যবস্থা করতে পারি।
এখানের মধ্যে মন্দির বলতে এখানে শিব মন্দির আছেন, এদিকে ভৈরবনাথের মন্দির আছেন, কুবেরনাথের মন্দির আছেন, দেখতে পাচ্ছেন আপনারা, দুর্গা দেবীর মাতার মন্দির আছে। আর এই সমস্ত মন্দির এখানে বর্তমানে রয়েছেন অবস্থিত।
আর খান্দা পার্বতী নাম কোন কারণে?
খান্দা পার্বতী আমিও শুনেছি এখানে যে মানে বয়োজ্যেষ্ঠদের কাছে শুনেছি যে এখানে যে দুর্গা অজয় নদী আছে সেখান থেকে ভেসে উঠেছেন তিনি এবং মাটির তলা থেকে তিনি উঠেছেন এবং যুদ্ধ করতে গিয়ে শোনা যায় যুদ্ধ করতে গিয়ে তার নাক কাটা গেছে, তার নাক কাটার জন্য তাকে খান্দা পার্বতী নামে পরিচিত তিনি।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানেই VK gold rice. VK gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরও স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।